নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেইনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের পাতলা ঝোল। গরমকালে এরকম হালকা পাতলা ঝোল খাওয়াই ভীষণ ভালো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি রুই মাছ নিয়েছি 5 পিস। মাছগুলো ভালো করে ধুয়ে আমি লবণ হলুদ মেখে নেব। মেখে আমি 10 মিনিট রেখে দেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি 10 মিনিট রেখে দেবো। তারপর দেখুন একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম, মাছগুলো ভাজার সময় যাতে কড়াইতে লেগে না যায়। এবার আমি মাছগুলো হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করব না। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়ন দিলে দারুণ একটা সেন্ট বেরোয়। তারপরে আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট।
এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আরেকটা বাটিতে আমি এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে জলে গুলে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেখুন খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে, দেখছেন? এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এরকম মাছের ঝোল খেতে কিন্তু দারুণ হয়েছিল ঝোলটা। এবার আমি ঢেকে রাখলাম। দেখুন ঝোলটা ফুটে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব ভালো করে। এবার আমি ঢেকে রাখলাম। দেখুন মাছগুলো দেওয়ার পর মাছগুলো ফুটে গেছে ঝোলের সঙ্গে। এবার আমি একটু উল্টে দেব। খুব হালকা হাতে করতে হবে কাজটা, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। আমার রান্না হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।